গত পর্বে আমরা এই লিথিয়াম ফসফেট ব্যাটারি প্যাকটা বানিয়েছিলাম এই দশ এম্পিয়ারের সেল ব্যবহার করে। এখানে বিএমএস হিসেবে আমি ছত্রিশ ভোল্ট বিশ এম্পিয়ার ব্যবহার করেছি, যা এই প্যাকটির জন্য যথেষ্ট বলে আমি মনে করি। আপনারা প্যাক বানাতে অবশ্যই চেষ্টা করবেন ডালি ব্র্যান্ডের বিএমএস ব্যবহার করার। এখানে আমরা বারোটা ব্যাটারি ব্যবহার করেছি প্যাক বানাতে, তবে উত্তম হলো তেরোটা ব্যাটারি ব্যবহার করা। তবে আমাদের বক্সে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে বারোটা ব্যাটারি দিয়েই আমরা ছত্রিশ ভোল্টের প্যাকটা কমপ্লিট করেছি। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমরা ব্যাটারিটা মুড়ে দিয়েছি যেন কোনো আঘাত বা ঝাঁকুনিতে ব্যাটারিটার কোনো সমস্যা না হয়। এই ছত্রিশ ভোল্ট দুশো পঞ্চাশ ওয়াটের এই সাইকেল দিয়েই আমরা এই ব্যাটারি প্যাকটার মাইলেজ টেস্ট করব। দেখতে থাকুন ভিডিওর পরবর্তী অংশগুলো। ফুল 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 দেওয়া।
টানা দুদিন এই ব্যাটারিটা এই গাড়িতে টেস্ট করা হয়েছে। সাইকেলটাতে প্রথম দিন চার্জ না করেই আমরা মাইলেজ পেয়েছিলাম সাতাশ কিলোমিটার। পরের দিন আমরা ফুল চার্জ করি এবং পরবর্তী টেস্টে এর থেকে আমরা সাতাশ কিলো চালাই। তবে তখনও চার্জ শেষ করতে পারিনি, কারণ রাত অনেক বেশি হয়ে গিয়েছিল। আশা করা যায় এটি দিয়ে সুন্দরভাবে চালালে চল্লিশ কিলোর উপর মাইলেজ অনায়াসেই পাওয়া যাবে। তবে রাফ বা প্রেশার দিয়ে চালালে তিরিশের উপর মাইলেজ অনায়াসেই পাবেন আপনি। আপনারা আমাদের থেকে ছয়, বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, ষাট কিংবা বাহাত্তর ভোল্টের যে কোনো এম্পিয়ারের ফসফেট ব্যাটারি প্যাক বানিয়ে নিতে পারবেন। তাই আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উত্তরা চার নম্বর sector, road two B, Bottola rail gate, শুকরিয়া মাঠ সংলগ্ন বাইতুর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মডেল মাদ্রাসায় আমাদের সাথে যোগাযোগ করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আনটিল দেন, আল্লাহ হাফেজ।